হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন দিন নতুন ব্লগ সঙ্গে তোমাদের নিয়ে শুরু হচ্ছে পথ চলা। তো অনেক দিন বাদে আবারও বেরোচ্ছি, একটু মানে সোদপুরের দিকেই যাচ্ছি। আর যাওয়ার কারণটা হচ্ছে ভাই একটা নতুন ফোন কিনবে বলে। তো এখন আমরা মানে বিটি রোডে চলে এসেছি। বিটি রোড থেকে অটো ধরে নিয়েছি। তা অটোতে বসে আছি, এই যে সামনে এই ধান কলার ওখানে একটুখানি দাঁড়িয়েছে অটোটা। যাই হোক, শরীর টরীর খারাপ নিয়ে, মন খারাপ নিয়ে যা একটু বেরোলাম আর কি। কালকে আবার শিবরাত্রি, তা বেশ ভালোই লাগছে, একটু বেরিয়েছি। না বেরোতে না বেরোতে বেরোতে ভালো লাগে না, আর যখন একটু বেরোই তখন একটু ভালো লাগে আর কি। যাই হোক, যাচ্ছি সোদপুরের ক্রোমাতে। তা এখন আমরা অটোতেই রয়েছি। ক্রোমা কিন্তু অনেকটাই দূর সোদপুর থেকে। তা প্রথমে আমরা মানে কোথায় কোথায় যাবো সেটা ঠিক করা ছিল না। তা রাস্তায় এসে আমরা ঠিক করলাম যে না যাই ক্রোমাতেই যাই, দেখি কি হয়। আর বেশি রেঞ্জের মধ্যে তো মা ফোন দেবে না। এই তো ক্রোমাতে আমরা চলে এসেছি। তা এই তো ক্রোমার সামনে আমরা এসে গেছি।
এই
মা এই অটোওয়ালাকে টাকা দিল। তা কিন্তু ক্রোমাতে আমরা ফোন কিনতে পাইনি, কারণ 17-18 হাজার টাকা থেকে রেঞ্জ শুরু। তা আর একটু আবার ব্যাক করে পিছন দিকে এসেছি, এই সুখচরের দিকে।
বসে হয়েছে।
তো ওখানে একটা স্যামসাংয়ের স্টোর রয়েছে, সেই স্টোর থেকে আমরা ফোন নিলাম। এই ফোনটা এই 11,000-এর মতো পড়লো সব কিছু দিয়ে। তা ফোনটা তোমাকে পরে দেখাবে, আগে ভালো করে ভাই দেখে শুনে নিচ্ছে। মুখে কত হাসি দেখো না। আচ্ছা, স্যামসাং স্টোর থেকে ওকে একটা গিফট দিল। এটাকে কি বলে, এই শরবত টরবত জুস টুস খাওয়ার জন্য একটা গিফট আইটেম দিল।
Thank you বললি না দাদাকে? বলেছে পছন্দ হয়ে গেছে।
যাই হোক, দেখছে খুব আনন্দই পাচ্ছে আর কি।
হুম।
যাই হোক, ফোন কেনা হয়ে গেছে। এবার আবার ব্যাক করে সোদপুরের দিকে এসেছি। তা সোদপুর বাজারের দিকে ঢুকেছি। তা ওখানে কিছু ফল টলও কেনা হয়েছে, আর একটু কয়েকটা জিনিস ছিল সেটা।
খেয়ে ইয়ে হচ্ছে কেন?
তার আগে একটুখানি, আজকে যেহেতু শনিবার, আমরা তো অন্য কিছু খেতে পারবো না, তো এই কাকুটার কাছ থেকে আলু কাবলি খেলাম। আলু কাবলিতে পেঁয়াজ দেন না বলে, উনি বৈষ্ণব বুঝেছো তো, তা ওই জন্য উনি আলু কাবলিতে পেঁয়াজ টেয়াজ দেন না। যাই হোক, কিছু কেনাকাটা ছিল, সেগুলো কিনে কিনে আবার বাড়ি ফিরছি আর কি। টোটোয় উঠবো, ওখানে সোদপুর স্টেশন থেকে টোটোয় উঠেছি।
তো বন্ধুরা আমরা চলে এসেছি। আর সোদপুরে তো বেশি ভিডিও করতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল না, ওই জন্য ভিডিও করতে পারিনি। আর তোমাদের জানো আমার শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্য ব্লগও সেইভাবে আসছে না। হ্যাঁ, চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো সেরকম মানে এই দানিকে এতটাই মানে শরীরটা খারাপ হয়েছে না, সেই কারণে যে মানে যে ভিডিও করব যে গাছে ফুল তুলে নিচ্ছে, ওখানে সকাল হতে হতে না গাছের ফুলগুলো সব পেরে নিয়ে চলে যায়। এই মাত্র।
তো বন্ধুরা আজ আমার বাজার কাজ, আজকে শুভ শিবরাত্রি, তো তোমাদের শুভ শিবরাত্রি। তো আজ এইসব বাজার নিয়েছি, এই যে ঠাকুরের ফুল মালা রয়েছে আর মিষ্টি রয়েছে, আর ভেতরে আছে ঠাকুরের লোকনাথ বাতাসা, ওদের লোকনাথ, এই যে বাতাসা।
জোরে জোরে বল।
আর কি জানা নেই, ওই যে মিষ্টি দই, দই দিচ্ছি, দই এখানে দিচ্ছ
কি
দি
কি
না, তুই রাখ, ওটা রাখ না,
একটু বের করলি না, উঠে গেলি। বিনস তিন এখানে রয়েছে, আলু পেঁয়াজ,
না আদা রসুন না, আদা আছে রসুন
আলু পেঁয়াজ আদা, আর এখানে রয়েছে যা আমার বাবা ভালোবাসে তাই জন্য খাবার, দই, মিষ্টি দই আর কচুরি, কুমড়ো,
500
থোর, কাঁচা লঙ্কা এই দিকটায়। ও কাঁচা আম এনেছি, জাল খাবে।
এক।
এখানে আছে বেগুন, টমেটো,
আর বন্ধুরা বলতে ভুলে গেছি,
কড়াইশুঁটি।
দাঁড়াও,
আর বন্ধুরা বলতে গেছি এখানে সব ঠাকুরের জিনিসপত্র আছে, নারকেল ছোবড়া, কর্পূর, ধুনো, আর ওই একটা জিনিস আছে।
বললো যে খিচুড়ি করতে, তাই জন্য একটু খিচুড়ি করবো নিরামিষভাবে। সেই চাল রয়েছে, চালের প্যাকেটটা বের করছি না।
এই যে বন্ধুরা, এই যে ধুনোর সাথে তার সাথে এটা আছে।
লোবানটা।
হ্যাঁ, এই যে এখানে যে ধুনো,
এই আছে, আজকে শিবরাত্রি বলে মাছ টাছ তো করবো না, তাই জন্য বললো যে খিচুড়ি কর, তাই খিচুড়ি করবো বলে ওই তার সবজিগুলো এনেছি আর গোবিন্দভোগ চাল নিয়ে এসেছি, তা ব্যাগের ভিতরে রয়েছে, আর তা বের করলাম না।
হুম হুম এসব নিরামিষ সবজি বাজার হয়েছে না?
হ্যাঁ,
এই ব্যাগটা নতুন নিয়েছে না?
ব্যাগটা নতুন নিয়েছি, বাজারে অসুবিধা হয়।
ও ব্যাগটা ভালো আছে। হুম, টিকবে অনেকদিন।
আবার খুব মোটা আছে কি না?
হুম
আরে হ্যাঁ, মাল সামান দিয়ে
আম 150 টাকা কিলো।
হুম
তুই দিবি কি?
কি?
350, 350।
হ্যাঁ, কি করবি 350 টাকা দিয়ে?
কাল কবে আছে দোকানে?
কভার কি খাবে
আরে অফারের দোকানে পেয়েছিলাম তাই জন্য বলছি না, এক একটা এক একটা কম 300 টাকা করে নেয়
তোর? তা তোর তো আগের কভারগুলো ছিল তো।
না, ওটা হচ্ছে এর জন্য 19।
19 তো 19-20 হবে, বারবার এক কথা বলছি। ওটা 6 ছিল, এটা 7, 0।
না না, ওটা পাচ্ছিল।
হ্যাঁ, ওটা 0 5 আর এটা 07, 2 2।
হ্যাঁ হ্যাঁ, তাই জন্যে।
ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুরা, এই মা বাড়ির বাজার থেকে কচুরি নিয়ে এসছে, তো আমি একটু কচুরিও খেয়ে নিলাম, সবাইকে দিয়ে দিয়েছি। তো কচুরির মধ্যে আজকে কচুরিটা ছোলার ডাল আলু দিয়ে করেছে। এখানে এই মিষ্টি দোকানে কচুরিটা খুবই ভালো হয় আর কি, সেই জন্য বাজার গেলেই নিয়ে আসে।
শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছে না, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছে, তাই তো?
তো যাই হোক, আমরা খেয়ে নিই বন্ধুরা, তারপর তোমাদের সাথে কথা বলছি, কেমন?
দেখো শুকনো লঙ্কা ফোড়ন।
তো বন্ধুরা, আমি আজকে শিবরাত্রি তো পুজো দিয়েছি, আমি কোনো উপোস টুপোস করিনি, কারণ আমি পারিও না উপোস করতে, আমি করিও নি। আর মানে তা পুজো দিয়েছি, পুজোর সময় তো আমি ভিডিও শ্যুট করিনি। যাই হোক, প্রসাদ তুলে নিয়েছি, এবার প্রসাদটা খাবো আর কি।
বলো না, বলো কি বলছে বলো, সূর্যি তো।
পুজো দিলে ঠাকুরের জায়গাটা কি ভালো লাগে, তাই না? পুজোয় কত ভক্তি শ্রদ্ধা আছে তা জানি না, কিন্তু সে সম্ভবও না বোঝা, যেটুকু পারি আর কি, তো ওইটুকুই করে দিলাম। প্রসাদ তো খেয়ে নিয়েছি, খাওয়া হয়েছে আর কি। এই যে কেটে ফেলেছে, আঙুর ছিল আর এই যে পেয়ারা ছিল, পেয়ারাটা কাটছে, গোটাই প্রসাদ টোসাদ খাওয়া হয়েছে। যাই হোক, তো বন্ধুরা, কালকে এই একটা ব্যাগ কিনেছি, তো আমার ব্যাগটা খারাপ হয়ে গেছে, সোদপুর স্টেশন বাজার থেকেই কিনেছি। তো এই একটা ব্যাগ নিয়েছি এদিক ওদিক যাওয়ার জন্য। আর তোমার হচ্ছে একটু কালকে আজকে শিবরাত্রি ছিল, আর মা একটু ব্লাউজ নিয়েছে। মা তো সে একটু সাধারণ ধরনের ব্লাউজ পরে, এই একটা, আর এই আজরাক প্রিন্টের একটা, এই যে এই ধরনের ব্লাউজ চারটে নেওয়া হয়েছে। এগুলো বেশি দাম নাই, এই 150 টাকা, 140 টাকা এরকম ধরনের। এই ব্লাউজটা কিন্তু বেশ সুন্দর লাগছে। আর আমার এই ব্যাগটা কম দামের ব্যাগ, হ্যাঁ, মানে এদিক ওদিক করার জন্য তো এই ব্যাগটা নিয়েছি। এই ব্যাগটা হচ্ছে 250 টাকা নিয়েছে, ঠিক আছে।
ওটা কি করে ছাড়বি না কিন্তু, ছাড়া যাবে না।
আর এইটা ওই
ওটা যাবে না, মাথায় চালতে বললাম।
আমি ফেলেছিলাম এটা, আমি ফেলেছিলাম এটা।
এটা তোমার হচ্ছে ইনার নেওয়া হয়েছে, ওটা আর দেখালাম না।
ওই বাড়ি বড় বাড়ি বলে
হ্যাঁ, ইনার নেওয়া হয়েছে। আর এইসব আর খাবো আর কি, বেশি কিছু না।
এখন
আজকে পুজো দেওয়া হয়েছে, আর পুজোর প্রসাদগুলো খেয়ে নিয়েছি, খেয়ে একটু বসে আছে। আর এখন মা খিচুড়ি করলো। আর তো বন্ধুরা, তখন তো তোমাদেরকে বললাম, মা বললোই যে আজকে নিরামিষ খিচুড়ি করবো, শিবরাত্রি তো। তা খিচুড়ি করেছে আর বাঁধাকপির তরকারি করেছে। যে দেখো মা তো এখন বাড়ছে আর কি, তার সাথে বেগুন ভাজা করেছে, চাটনি করেনি, আম এনেছিল তা আর করে উঠতে পারেনি। তা দই ছিল, দইটা আমরা নিয়ে নিয়েছি।
করতে দেবে
যাই হোক, এখন আমরা খেতে বসবো। ভাই তো বসবে না এখন, ও পরে বসবে।
এটা।
মা খাবারটা বেড়ে দিচ্ছে আর কি।
আজকে গোবিন্দভোগ চালের খিচুড়ি করেছে মা অনেকদিন বাদে, আর বেগুন ভাজা, বাঁধাকপি আলুর তরকারি মানে বাঁধাকপি ঘন্ট, আর পাঁপড় ভাজা, দই, চাটনি মা করেনি, মিষ্টি দই রয়েছে। তো একদম আজকে খাই আর কি। চলো খাও,
চলো খাওয়া শুরু করো।
তো পাঁপড় নিয়ে নিচ্ছি। এই এত আওয়াজ করছে,
জলগুলো এখন জলে ফেলে দিবি।
এই আওয়াজগুলো কিন্তু ঢুকছে, আস্তে আস্তে কি কর, খেয়ে নেবো। অনেকদিন বাদে গোবিন্দভোগ চালের খিচুড়ি খাওয়া হচ্ছে। সব গোবিন্দভোগ চাল মেশাওনি?
না, দু বাটি চাল, এক বাটি ডাল।
না না, গোবিন্দভোগ চাল দাওনি এর মধ্যে,
গোবিন্দভোগের চালই তো।
অন্য চাল মিশিয়েছো?
না, কি বলছিস তুই? সামনে এখান থেকে নিয়ে গেলাম, ধরলাম।
খিচুড়ি করতে ওরকম করতে ভালো হতো।
সেরকমই তো করছি। কি বলছিস তুই? আমি তো বুঝতে পারছি না।
খাও। এত আওয়াজ করলে ভিডিও আর হয় না।
অনেক খেলাম না, খেলাম।
মায়ের দেখা দিচ্ছি।
খেলে শেষ খেলাম। তুই গেলে মেনটেনে যাবি?
না।
টেনশনে খেলে খেলে শেষ করে খেলে ভালো হয়।
না খেলে আর কি করবো? ঠিক আছে, যা।
লাইটটা মুছতে হবে।
কাকা দিতে হবে না, আর দিতে হবে না। তো বন্ধুরা আমি আর দিতে হবে না। তো বন্ধুরা আমি আর খিচুড়ি খেতে পারছি না, কারণ আমার গলায় ঝাল লাগছে, ওই আদা টাদা রয়েছে তো ওই জন্য। তো আমি দই খেয়ে নিচ্ছি, ভাই খায়নি এখনো, খেয়ে নেবে।
দিতে রেকর্ডে রেকর্ড।
হুম।
তো বন্ধুরা আমি এখানে শেষ করে দিচ্ছি ভিডিওটা, আবার পরে দেখা হবে। চলি, টাটা।
যাই হোক বন্ধুরা, আমাদের তো খাওয়া হয়ে গেছে।
বন্ধুরা এই যে
আর এটা হচ্ছে পরের দিন ভিডিও।
কিনলাম কাল শনিবারে, আর ফোনটা খারাপ হয়ে গেলে একটা কিনলাম দোকানে, এটা আনবক্স করা হয়ে গেছিলো, আমি দেখিয়ে দিচ্ছি।
ভাই ফোনটা যে কিনেছে সেটা তো তোমাদের ঠিক মতো দেখায়নি। এই যে এই সেই ফোনটা ও কিনেছে, এখন তোমাদেরকে খুলে দেখাবে আর কি। ভয়েস ওভার করবো কি, এত আওয়াজ।
আর আমাকে একটা দোকানে ইয়ে সার্ভিস সেন্টারে একটা গিফট দিয়েছে, একটা ফোনে আমাকে দেখাচ্ছে,
আর এই এটা তো দেখেছোই আগে, ও শোরুম থেকে গিফট করেছে ওকে। এই যে
আর গলা
গিফটটা নিয়ে নিচ্ছি।
ঠিক থাকছি তো, তারপরেও কেন হচ্ছে
আমি বলে ফোনটা চালু হচ্ছে, আর এটা গিফট দিয়েছে, এই যে
এখন কটা বাজে? 10টা বাজে। এখন বসাবো না পরে?
বুটা দেখাচ্ছে।
তো বন্ধুরা তোমাদেরকে তো ফোনটা দেখিয়ে দিল, আর পরের দিন আবার কভার অর্ডার দিয়েছে, সেটা তো পরের দিন আসবে। যাই হোক পরে দেখাতে পারলে দেখাবো। তো এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি।
দেখা যাচ্ছে
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে পরের ভিডিওতে।
ভিডিও দিচ্ছিস তো,
চলি, টাটা।
বিশ্বাস নেই।